কোন দুনিয়ায় থাকো তুমি আল্লাহ জানে।
আচ্ছা আমি নিয়ে যাব, কাল থেকে নিয়ে যাব।
কালকে মানে আজকে কেন নাও নাই?
নিব তো বললাম। কি এমন ভুল করে ফেলছে, এখন কি এটার জন্য আমি জেলে যাব নাকি?
এইভাবে কেন বলতেছো? আমি শোনো না কালকে কি হইছে। কালকে তো বাসায় খালামুনিরা আসছিল, তো খালামুনির তো রিসেন্টলি বাবু হইছে না, বাবুটা এত কিউট, আমার তো ইচ্ছে করছিল দেখেই রেখে দিই। ওরা আসার পর আমি তাড়াতাড়ি করে পাশে শপিং মলে যেয়ে বাবুর জন্য গিফট, জামা কাপড় এসব কিনে আনছি। ভালো করছি না বলো? কিছু বলো না কেন? ভালো করছি না?
হ্যাঁ ভালো করছো।
এইভাবে বলো কেন? হ্যাঁ ভালো করছি, একটু সুন্দরভাবে বললেও তো হয়।
মিথ্যা বললে তো বলতেই পারি, কিন্তু নিজেরে মিথ্যা বলে কি লাভ? আর এমনিও আপনাকে সত্য বললে কেই বা জানতে পারবে। সত্যি বলতে আমার ওকে আর সুন্দর লাগে না। না এমন না যে ও সুন্দর না, আমার ফ্রেন্ডরা তো অলওয়েজ বলতে থাকে আমি নাকি কত লাকি, এত সুন্দর একটা বউ পাবো, কিন্তু আমার ওকে আর সুন্দর লাগে না।
কিছু বলবে?
তুমি চেনো আমাকে?
পরিচয় না দিলে কিভাবে চিনব?
আমি রায়ান। তুমি?
অদ্রিতা, তুমি কারোর জন্য অপেক্ষা করছো?
এতদিন করছিলাম, কিন্তু এখন আর করছি না।
কেন?
এমনি।
এমনি ছাড়া কি আর কিছু বলতে জানো?
ই ফ্রেন্ডস?
আমরা তো ফ্রেন্ডসই,
কখন থেকে?
যখন থেকে আমাদের দেখা হলো তখন থেকে।
ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা তাহলে আমরা এখন কি নিয়ে কথা বলবো?
ডিপেন্ড করে
কিসের ওপর?
তোমার ইচ্ছার। কথা বলতে চাইলে তুমি এক ফোঁটা জল নিয়েও এক সমুদ্র কথা বলতে পারো।
মানে ঠিক বুঝলাম না।
বুঝবা বুঝবা। আচ্ছা, তোমার আজকে কোনো কাজ নেই?
আছে তো, এদিকে একটা সফটওয়্যার কোম্পানিতে জব করি আমি। ভাই আমার মাথা খাইস না, যা।
আরে ভাই শোন, তোরও লাভ, আমারও প্রমোশন হয়ে যাবে। তুই জাস্ট তোর কোম্পানি কিছু ডাটা শেয়ার কর, কেউ জানবেও না।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে।
হয় পরে বুঝলাম, কিন্তু তুমি কাল আর আমায় টেক্সট করলে না যে?
আরে কাল টায়ার্ড হয়ে গেছিলাম অনেক, পরে ডিনার বানায় খেয়ে শুয়ে পড়ছি।
কেন? তোমার মা তোমার জন্য ডিনার বানায় দেয় না?
হুম,
কেন?
আমার বাবা মা এখানে থাকে না তো।
তো কোথায় থাকে?
আমি পরে সব তোমাকে বলবো, ঠিক আছে?
পরে কেন, এখনই বলো।
এখন কেমনে যে বুঝাই। আচ্ছা তুমি এখন যাও, আমি পরে সব তোমাকে এক্সপ্লেন করতেছি।
কি এক্সপ্লেইন করবা আগে বলো।
আচ্ছা তুমি এখন যাও প্লিজ, আমি তোমার সাথে পরে দেখা করতেছি। আমি পরে সব তোমাকে বলতেছি, আমি তোমাকে আমি তোমাকে মেসেজে রিপ্লাই করতেছি, তুমি প্লিজ এখন যাও, এখন যাও তুমি, প্লিজ প্লিজ।
কি হইছে? চোখ খোলো।
চলে গেছে না?
কে চলে গেছে? কি হয়েছে বুঝলাম না আমি।
আরে না কিছু না, ওই একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার, ফয়সাল। অযথা মাথা খাইতেছিল আমার।
তোমার তো তোমার ফ্রেন্ডদের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে, শুধু আমার সাথে কথা বলার জন্যই সময় হয় না।
অযথা এসব কথা কেন বলো? তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি, কারণ টাইম না পেলে আমি কি করব?
হ্যাঁ, দুনিয়াতে আর তো কেউ কাজ করে না, শুধু তুমি একাই কাজ করো।
এই যে এই জন্যই তোমার সাথে কথা বলতে বিরক্ত লাগে। কথায় কথায় আরেকজনের সাথে কম্পেয়ার করে দিবা। হয় আমি আরো বেটার কাউকে ডিজার্ভ করি।
বেটার বলতে
বেটার বলতে আরেকটু সুন্দর কাউকে, আরেকটু পারফেক্ট কাউকে।
তোমার আমার সাথে কথা বলতে ভালো লাগে?
হ্যাঁ, তোমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে না?
আর আমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে?
কারণ কারণ আমার চোখে তুমি পারফেক্ট।
তাই?
হুম,
সত্যি?
হ্যাঁ,
তাহলে তুমি ওকে ডিরেক্টলি কেন বলতেছো না তোমার ওকে আর ভাল লাগে না? বলে দিলেই তো হয়।
কারণ আমি ওকে কষ্টও দিতে চাই না।
বাবা, সারাদিন একটা টেক্সট করবা না, রাতে কল দিবা না, আমাদের কথাটা কখন হবে বলবে একটু আমাকে?
আয়রা, তোমাকে না বারবার আজকে বললাম, তুমি সেম জিনিসগুলো আবার স্টার্ট করলা।
হ্যাঁ তো আমি কি করবো, আমাকে একটু বলবা? আমার মাথায় তো সারাদিন এগুলোই চলতে থাকে না।
হ্যাঁ তো তোমার মাথার মধ্যে চললে মাথার থেকে বের করে একটু শান্তিতে ঘুমাও, আর আমারও ঘুমাইতে দাও। আমার আর কাজ নাই, সারাদিন কাজ করবো আর বাসায় এসে সব চিল্লাচিল্লি শুনবো আমি।
আমি চিল্লাচিল্লি করতেছি, আমার ভয়েস শুনে তোমার এটা চিল্লানো লাগতেছে।
আয়রা দেখো প্লিজ,
হয় আমি যাকে চিনি আসলে এটা ও না, অন্য কেউ।
কি হয়েছে বল আমাকে।
ও তো তোমাদের সাথে দেখা করার জন্য, বিয়ের প্রপোজাল দেওয়ার জন্য জবও শুরু করলো, স্যালারিও ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে আমাকে কেমন যেন অ্যাভয়েড করে।
না থাকে বলো কি বলবা?
সবকিছু কি আবার আগের মতো ঠিক করা যায় না?
সব তো ঠিকই আছে, আমি তো কিছু চেঞ্জ করি নাই।
তুমি চেঞ্জ করো নাই, কিন্তু তুমি চেঞ্জ হয়ে গেছো।
বাহ, তোমাদের এই মেয়েদের একটা জিনিস খুব জোস। প্রথমে বলবা তোমার এই জিনিসটা ভালো না, ওই অভ্যাসটা ভালো না, এইটা চেঞ্জ করো, ওইটা চেঞ্জ করো, আর চেঞ্জ করার পর তুমি আর আগের মতো নাই, তুমি চেঞ্জ হয়ে গেছো। মানে চাওটা কি তোমরা? আরে আজও ফোনটা কেন নিতেছো?
অদ্রিতাকে আইডিটা কার? তুমি আমাকে নিজেই বলতে পারতা।
বলার কি আছে, ও আমার ফ্রেন্ড।
ও তোমার ফ্রেন্ড, ফ্রেন্ডের সাথে এত কথা আর আমার সাথে।